আসসালামু আলাইকুম, অনলাইন শপনিল থেকে আমি চলে আসলাম খলিল। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলটি হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো গাইস, আপনাদের জন্য নিয়েছে নিউ আপডেট ডিজাইন। এখানে চারটে কালার আছে, চারটে কালারই খুবই খুবই সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন ডেসক্রিপশন বক্সে তিনটা নাম্বার আছে, যে কোনো এক নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর খুব ধামাকা প্রাইসে পাই যাচ্ছে। ফার্স্ট অফ অল একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন খুবই খুবই গর্জিয়াস কালারফুলের ভিতরে থাকবে, colour combination all over digital print. জামাটা অনেক অনেক সুন্দর, আফসান আছে, দেখেন জামাতে কিন্তু আফসান আছে, অল ওভার আফসান থাকবে। কালার কম্বিনেশনটা খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। গলাটা আপনার ইচ্ছে মতো বানাতে পারবেন, লং 50। দেখেন আফসানটা উঠবে না, রং কষে গ্যারান্টি আছে। সাইজটা অনেক ফ্রি সাইজ, ঠিক আছে। এখন ব্যাক সাইডটি দেখাবো। ব্যাক সাইডটি অল ওভার ডিজিটাল প্রিন্ট, একই প্রিন্টের ভিতরে থাকবে, কালার কম্বিনেশন করা থাকবে। দামানটি আপনি যখন আপনি বানাবেন তখন আপনাকে অনেক ভালো লাগবে। আর এখানে আপনার পায়ের আছে, এটা হাতায় বসাতে পারবেন, দামানও বসাতে পারবেন, আর আপনি ইচ্ছা মতো বসাতে পারবেন, ঠিক আছে। হাতাটা বসাতে পারবেন আপনার লেস। এই গরমে পরে অনেক অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। সব টাপেন কি কালার গ্যারান্টি পাই যাচ্ছেন। হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে এখানে, ফুল হাতা লং হাতা যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবেন। আর এখানে লেস এখানেও দেওয়া আছে, এখানে আপনার হাতা দিতে পারবেন। দেখেন দোপাট্টাটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন all over digital print, colour combination দেওয়া থাকবে, জামার কম্বিনেশন থাকবে, ঠিক আছে। খুবই খুবই সুন্দর, 5 হাত লং দেওয়া আছে। আপনার যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবেন। আপনার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, বাসা পরতে পারবেন। তো এখানে আছে সালোয়ার কাপড়টি দেখা দিচ্ছি। দেখেন সালোয়ারটি কাপড় পাচ্ছেন 2.5 গজ, এক কালারের ভিতরে থাকবে। এই গরমে পরে অনেক আরাম পাবেন, সফট এবং কি কালার গ্যারান্টি পাই যাচ্ছেন, ঠিক আছে। আপনার ইচ্ছা মতো বানাতে পারবেন। এখন বাকি কালারগুলো দেখা দিচ্ছি। একটা কালার খুলে দেখালাম, বাকি যেটা ভালো লাগবে বাকিগুলো স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ডিসক্রিপশন বক্সে তিনটা নাম্বার দেওয়া আছে। এখানে আছে সিগ্রিন কালার, মানে কালার কম্বিনেশন তিনটে দেওয়া আছে। এখন নির্দিষ্ট একটা ইয়ে নাই, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। যারা ফেসবুক থেকে দেখে থাকেন ডাইরেক্ট ইনবক্স করে দেবেন, আর ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইজের জন্য অপেক্ষা করতেছেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। অনলাইন আপনার টাকা পাই যাচ্ছে মাত্র 800 টাকা। জয়পুরি অপশানগুলো পাই যাচ্ছে মাত্র 800 টাকা। ঝটপট অর্ডার করবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন শুরুতে নাম্বার দেওয়া আছে, আর অথবা ডেসক্রিপশন বক্সে তিনটা নাম্বার আছে, যে কোনো এক নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভালো আপডেট ডিজাইন নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।